ভাই গাইস, লাইভ কি হইতাছে তোমরা কমেন্টে বলো। এখনই এড হতে পারবা, এখনই এখনই অ্যাড হও আমার সঙ্গে। তোমরা এখনই অ্যাড হইতে পারবা, কোনো गलती नहीं, सॉरी कोई भी गलती नहीं। Hello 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 hello. ठीक है, समझ गया। <clears throat> अब जो बंदे लाइव स्ट्रीम देखते हो जल्दी से लाइक कर दो, ओके? जल्दी से लाइक करो। हेलो शक्चुन्नी, कैसे हो आप सब लोग? ए।
ও ওকে, নেক্সট ইউআইডি কমেন্ট করো। জেবি চিতা, ওকে সাবস্ক্রাইবার কিন্তু আমার গ্রুপে একজন আছে অলরেডি। তোমরা আমি এখন একটা আইডি সার্চ দেবো, তোমরা বলবা কে এটা, ঠিক আছে? আমি এখন আইডিটা সার্চ দেবো। আর ও সরি সরি, দুইটা টাইপ হয়ে গেছে রে। আর বলো এটা কার আইডি? আইডিটি কিন্তু কি হলো? এ কি হলো? ওকে ওকে, আমি আবারও আইডিটা সার্চ দেবো। তোমরা কিন্তু ইউআইডি কোন করো, ইউআইডি হ্যাঁ কি, ওকে, এখন ইউআইডিটা সার্চ দিব। ভাই এখানে কি রে ভাই? ওকে, এখানে অনেকে আছে। এখানে কিন্তু একটা ইউআইডি সার্চ দেবো, তোমরা বলবা কোন ইউটিউবার বা কে, ঠিক আছে? ওকে, তোমরা বলবা এটা কে। ও ভাই, আইডিতে এফ এ ব্যাচ, ভাই সাহেব আইডিতে কিন্তু এফ এ ব্যাচ আছে। ওকে, তার বায়োতে লেখা, সরি এখন তো দেখতে পারবো না। হারওয়ার, আচ্ছা এটা কোন দেশে? এটা কোন দেশে, মানে কোন সার্ভারে একটা আইডি? এটা হারওয়াল, এটা তো একটা মডারেটরের আইডি। আইডি এফ এ ব্যাচ ভাই সাব, লেভেল কিন্তু 64। দেখি তো ওয়াচিং আছে। ও ভাই একজন ওয়াচিং আছে। তোমরা যারা যারা দারুণ অফার, তোমরা যাও কাল, তোমরা আইডি রিয়াকশন দিব। আরাফাত ভাই, সরি সরি রিফাত ভাই, ওকে হাই হ্যালো হ্যালো। আরে আরে আমার দূর ভাই, কোথায় নিয়ে আসলো রে ভাই। ওকে এখন সমস্যা নাই, এখন আবার ফ্রি ফায়ারে যাব। কি রে, আরে ভাই গেরে নাকি কি যে বলতাম, গেম থেকেই পুরো বের করে দিছে। তো ইউআইডি কমেন্ট করতে থাকো, আমি এখনই আইডি রিয়াকশন দিব। ওকে, ইউআইডি কমেন্ট করো, আইডি রিয়াকশন দিব, আইডি রিয়াকশন, আইডি রিয়াকশন। मैं पागल हूँ ना।
ওকে, আমাদের কিন্তু 2K subscriber complete. তো এখন আইডি রিঅ্যাকশন দিব। আমাদের কিন্তু অলরেডি 2.2K subscriber হয়ে গেছে। এখন কিন্তু আইডি রিঅ্যাকশন দিব। আচ্ছা, আইডি রিঅ্যাকশন দিব, ঠিক আছে? আইডি রিঅ্যাকশন দিব। তোমরা ইউআইডি কমেন্ট করলেই তো পারো, আমি আইডিতে রিঅ্যাকশন দিতাম। বুঝছি ভাই। ভাই মাইক্রোফোনটা একটু দূরেই থাকতেছে। ওকে ভাই, আওয়াজটা একটু কম আসতে পারে, তোমরা ভলিউমটা ফুল করে দিও, ঠিক আছে? ওকে, আমি আইডিতে একটা জিনিস দেখাবো, তোমরা দেখার পর বললো ভাই হ্যাকার, ভাই হ্যাকার, তুমি ওল্ড প্লেয়ার। এই দেখো, এটা চিনো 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 কিনা বলো। আমি জানি যে এখানে 70% প্লেয়ার, সরি এখানে তো দুইজন প্লেয়ার আছে। আমি জানি তোমরা দুজন প্লেয়ারই পারবা না এটা কি জিনিস। তোমরা যদি পারো তাহলে ভাই তুমি একটা ওল্ড প্লেয়ার মানবো। ওকে ভাই, এখন আইডিতে সবই আছে, গরিব মানুষ, আইডিতে কোনো টাকা টাকা খরচ করি না ভাই, আমি গরিব মানুষ, ফকির মানুষ, আইডিতে কোনো টাকা খরচ করি না। ওকে, তো গাইজ আইডিতে কিন্তু 15 ডায়মন্ড আছে, 15 ডায়মন্ডে কিছু করা যাবে না। দেখি স্পিন মারা যায় এখানে কোথাও, এখানে স্পিন মারা যাবে না, এখানেও স্পিন মারা যাবে না। কোথায় স্পিন মারা যায় একটা, এখানেও স্পিন মারা যাবে না, এখানেও কিন্তু স্পিন মারা যাবে না, এখানেও স্পিন মারা যাবে না। আর সব এখানেও স্পিন মারা যাবে না। তো দেখা যাক কি হয়। এটা তো পার্মানেন্টলি আছে আমার আইডিতে, তাহলে এটা নেওয়ার কি দরকার? আচ্ছা, আমি কি রিডিম করবো এখান থেকে তোমরা বলো, আমি কোনটা 77টা টোকেন আছে কি রিডিম করব তোমরা বলো, কি রিডিম করবো? আরে এখন আমার মাইক ভাই ইনভাইট দিতে না।
হ্যালো ভাই, হ্যালো।
তো মাহিদ ভাই কিন্তু বললো যে লাইক করো তুমি। Sorry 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 sorry. তো এখন দেখা যাক, গেম প্লে দেখানো হচ্ছে। আইডি রিঅ্যাকশন দেওয়ার কথা ছিল না ভাই, আইডি রিঅ্যাকশন ভাই তোমরা দুজন ভাই thank you ভাই, এতক্ষণ ধরে ওয়াচিং হয়ে থাকার জন্য ভাই ধন্যবাদ। ফোনে তো Lag দেয় কেন ভাই?
Head there.
যাতা মারছে না, দেখা যায় মাইক ভাই, মারতে পারে কিনা মাইক ভাই। তো দেখা যায় ভাই মেরে দিছে, ভাই মেরে দিছে। দেখা মারছে, মেরে দিছে। একজন ওয়াচিং আছে, ওয়েডিং করবো, শেষে আইডি রিঅ্যাকশন দেবো। যা তোমরা যারা যারা যা কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি এখন উত্তর দিয়ে দেবো।
আমি লাইভ কাটতে গেলে ওয়াচিং থাকে না, যখন কাটতে যাই না লাইভ স্ট্রিম তখন তো ওয়াচিং থাকে না, মনে কি হইতেছে ভাই? যখন আমি যখনই কাটতে যাই তখনই ওয়াচিং থাকে ভাই। ভাই কি হইতেছে ভাই, আমি বুঝি না ভাই, তোমরা এমন কেন? সারাদিন লাইভ স্ট্রিম করে তখন ওয়াচিং থাকে, আর যখন আমি কাটতে যাই তখন ওয়াচিং ভরপুর, মনে হয় যেন বড় একটা প্লেয়ার।
Head there.
ভাই এখন উপায় নাই।